হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমাদের আমরা সবাই পিকে নামে মারা খাওয়ার পর টিমমেটের খেলা দেখতে আইসা দেখি টিমমেটে পঁয়তাল্লিশশো টোকেন নিয়ে সেই রিভাইভ না দিয়া দৌড়াই, দেন কীরকম করে না রিভাইভ না দিয়া সে লাফালাফি করে। সে এখন কি করছে, সোলো ডিয়ান নিছে। এটা নিতে নিতে তো সে মারায় মারাই যায় কিনা জানি না, বুঝতে পারতাছি না সে মারা খাই যায় কিনা। এখন সে কি করবে, জোনের ভিতর দৌড়াদৌড়ি করবে। এখন যদি আমাদেরকে আঠারোশো টোকেন দিয়ে যদি সুপার রিভাইভ দিত, সুপার রিভাইভ দেয়া এরা যদি টোকেন খাইতো তাহলে তো তার কাছে টোকেন হইতো। সে এখন করতেছে কি, জোনের ভিতর বাইরে গিয়া গাড়ি চালাইতেছে। এখনও অর্ধেকই হয় নাই, মন চাইতেছে যে রিপোর্ট দেই, কিন্তু রিপোর্ট তো দিতাম না, এমনি লাভ টাপ দিতেছি। সেই কিন্তু ম্যাচের ভরসা, সে যদি মারা যায় তাহলে আমরা আমাদের কোনো আমরা কিল করতে পারি না। আর এতক্ষণ যদি সে সুপার রিভাইভ দিয়ে দিত, আমরা তো নাইমা এরা টোকেনও খাইতাম, কিলও করতে পারতাম, আর সে যে যতগুলো টোকেন খাইতো তার তো টোকেনও দিতে পারতাম। এরকম টিমমেট পড়া ভাগ্যের ব্যাপার। সে কি করতেছে দেখেন, জুনের ভিতরে না যায়া সে কি করে বাইরে দিয়ে টিকিট টোকেন খায়। এখন আবার দেন কই যাই কই যাই। এরকম বট জুন পুষার নিয়ে খেলা একদমই ভালো না। এরকম বট জুন পুষার নিয়ে খেললে আরও মাইনাস খাই। আগেরকার সময়ে ই জুন পুষার ছাড়াই খেলতে হইতো, আর এখন সবাই প্রো জুন পুষার। জুন পুষার ছাড়াই এখন খেলাই যায় না, সবাই জুন পুষার নিয়ে খেলে। তাই আমিও জুন পুষ নিয়ে খেলি না জন্য জুন পুষ ছাড়াই খেলতাম। এদের সামনে পাঁচশো টোকেন, ওরে আরও পাঁচশো টোকেন, এত টোকেন তা সত্ত্বেও সে রিভাইভ দেয় না। রিভাইভ পরে হয়ে গেছে, অনেকক্ষণ বাদে রিভাইভ পাইলাম না। আমি এখন লুটি করবো না এনিমি মারবো বুঝতেছি না। সবাই সাবস্ক্রাইব করে দাও, ফটাফট সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আল্লাহ হাফেজ গাইস, সবাইকে ধন্যবাদ।